ব্রিটেনের স্কুলগুলোতে লিঙ্গ বৈষম্য বাড়ছে। বিশেষ করে স্কুলের ছেলেরা তাদের মোবাইল ফোনে সহিংস অশ্লীল ছবি দেখার কারণে নারীদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে। অনলাইনে ভালো সম্পর্ক যেমন হয়, ঘৃণার সম্পর্ক হয় অনেকের। এতে অনেক ঝুঁকি আছে। তবে নিজেকে ঝুঁকিমুক্ত রাখার উপায় জানা আছে কারো কারো। ইন্টারনেটের সবকিছু খারাপ নয়। স্কুলের একাশি শতাংশ শিক্ষার্থী মনে করে ইন্টারনেট তাদের পড়াশোনায় সহায়ক। ছেষট্টি শতাংশ জানিয়েছে সোশ্যাল মিডিয়ার কারণে তারা বন্ধুদের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হতে পারছে। তবে উনত্রিশ শতাংশ জানিয়েছে কেউ না কেউ তাদের সাথে অনলাইনে অসভ্য আচরণ করেছে। শিক্ষকেরা এখন একটি ক্যাম্পেইনে যুক্ত হয়ে বলছেন, স্কুলের আঙ্গিনায় লিঙ্গ বৈষম্যমূলক আচরণ গ্রহণযোগ্য নয়। বিবিসির প্রতিবেদককে শিক্ষকেরা জানিয়েছেন, তারা নিত্যদিনের অভিজ্ঞতায় স্কুলে স্বচক্ষে কি হতে দেখছেন এবং কি শুনতে পাচ্ছেন। শিক্ষকেরা লিঙ্গ বৈষম্যমূলক আচরণ দেখতে পান এবং শিক্ষার্থীদের মুখে অবমাননাকর ভাষা শুনতে পান। লিডসের কিছু অভিভাবক টিনেজারদের অনলাইনে বিচরণ করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। নতুন একটি আইন আসছে, যার আওতায় অনলাইনে বিভিন্ন কন্টেন্ট দেখা নিয়ে সর্বনিম্ন বয়সসীমা বেঁধে দেওয়া হবে। আইন ভঙ্গ হলে কোম্পানিগুলোকে বড় অঙ্কের জরিমানা করা হবে। News desk, Channel sixteen.